Good morning everyone, welcome to Knowledge Account. RRB NTPC 2024-এর জন্য টার্গেট করে তোমাদের যে ক্লাসগুলো স্টার্ট হয়েছে এটা তার সেকেন্ড ক্লাস, এবং RRB NTPC 2024 বলে তোমাদের একটা প্লেলিস্ট আছে, দেখবে ওখানে তোমাদের আগের ক্লাসটাও আছে। তোমাদের অলরেডি আমি 300টার মতো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করে দিয়েছি, বাদবাকি আরও কিছু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আছে NTPC-র, যেগুলো আমরা অ্যানালিসিস করব এবং বোঝার চেষ্টা করব যে আমাদের এক্স্যাক্টলি কোন কোন জায়গাটা পড়তে হবে NTPC-টা ক্র্যাক করার জন্য। তো তোমাদের RRB NTPC GK analysis এই উইকে বুধবারে হয়েছিল এবং আজকে হচ্ছে, আর ক্লার্কশিপ ম্যারাথন আজকে সন্ধ্যাবেলা 7টায় তোমাদের হবে। WBP-র জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের সেকেন্ড চ্যানেল কে স্টাডিতে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ওখানে তোমাদের ক্লাস হচ্ছে, কেমন? এই কোথায় কি ক্লাস হচ্ছে এগুলোর জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। যারা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নেই ওখানে তোমাদের ইন ডিটেলস একদম কখন কি ক্লাস হচ্ছে তার লিঙ্ক, নোটিফিকেশান তোমরা সব পেয়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাস জয়েন করতে পারবে, কেমন? তো দেখো, প্রথম প্রশ্ন আজকে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে নিম্নের কোন হরপ্পা সভ্যতা প্রত্নস্থল হস্তশিল্পের সাথে যুক্ত নয়? এটা NTPC 2021-এ তোমাদের এসেছিল। চটপট একবার সেশনটা সবার সাথে শেয়ার করে দাও, শেয়ার করে দিয়ে তোমরা এর উত্তরগুলো করতে থাকো। তারপরে আমি কিছুক্ষণ তোমাদেরকে টাইম দিয়ে আমি তার উত্তরগুলো বলে দেবো এবং এটাও আমরা জানবো যে এর জন্য আমাদের এক্স্যাক্ট কোন কোন জায়গাগুলো পড়তে হবে। তো দেখা যাচ্ছে এটা আমাদের হরপ্পা সভ্যতা থেকে একটা প্রশ্ন এসেছে এবং মান্দাটা কিন্তু হস্তশিল্পের সাথে যুক্ত নয়। দেখো এখানে প্রত্যেকটাই হরপ্পার এক একটা সাইট, তো সেই সাইটগুলো সম্পর্কে আমাদেরকে খুব ভালো করে কিন্তু দেখে রাখতে হবে। মান্দা যেটা, এটা জম্মু কাশ্মীরের একটা সিন্ধু সভ্যতার একটা সাইট, যেটা আবিষ্কার করেছিলেন জেপি যোশী 1931 সালে। এনজি মজুমদার চানহুদারো আবিষ্কার করেছিলেন। চানহুদারোটা সিন্ধু এবং পাকিস্তানে রয়েছে। বালাকোট যেটা, এই বালাকোটটা পাকিস্তানে রয়েছে, এটা আবিষ্কার করেছিলেন রবার্ট রাইক্স। তারপরে সংবিধানের কোন অনুচ্ছেদে 6 বছর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত সকল শিশুর জন্য প্রারম্ভিক শৈশবকালীন যত্ন এবং শিক্ষার ব্যবস্থা করার বাধ্যবাধকতা রাষ্ট্রের উপর ন্যস্ত করা হয়েছে? তো দেখো এখানে আমাদের প্রত্যেকটা আর্টিকেল খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, এটা এটা এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন এসেছে। RRB NTPC এটা 2022 তোমাদের জিজ্ঞাসা করেছিল। 45 নম্বর অনুচ্ছেদ, এখানে 6 বছর বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত সকল শিশুর জন্য প্রারম্ভিক শৈশবকালীন যত্ন এবং শিক্ষার ব্যবস্থা করার বাধ্যবাধকতা রাষ্ট্রের উপর ন্যস্ত করা হয়েছে। আসলে এটা হচ্ছে রাষ্ট্রের নির্দেশাত্মক নীতি। তো এই জায়গাটা খুব ভালো করে পড়বে, এখান থেকে ডেপথে তোমাদের অনেক প্রশ্ন এসেছে। পার্ট 4-এ রয়েছে অ্যাকচুয়ালি এই রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলো।
তারপরে দেখো একটা সায়েন্সের প্রশ্ন রয়েছে, মানে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের সমীকরণ তোমাদেরকে জানতে চাওয়া হয়েছে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র F equals to ma। দ্বিতীয় গতিসূত্র কোনটা? কোনো বস্তুর রৈখিক ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত অপ্রতিমিত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বলের ক্রিয়াভিমুখে ভরবেগের পরিবর্তন ঘটে। এবং এইটাও তোমরা জেনে রাখবে, আমরা দ্বিতীয় সূত্র যে নিউটনের, সেখান থেকে পাই বলের পরিমাপ, এবং প্রথম সূত্র যেটা নিউটনের, সেখান থেকে আমরা বলের সংজ্ঞা পাই। এইটাও খুব ভালো করে মনে রাখবে, তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষাতে আসে। তারপরে 1793 সালে কোন ভাইসরয়ের অধীনে বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়? 1793 সালে চার্লস কর্নওয়ালিসের অধীনে বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়। বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত কি ছিল? এটা ছিল বাঙালি ভূস্বামী আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব সম্পর্কিত চুক্তি। জমিদারদের বার্ষিক রাজস্বের 89% সরকারকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তাদের অংশ হিসাবে রাজস্বের 11% উপভোগ করার অনুমতি দেওয়া হয়েছিল। নেক্সট, আন্তর্জাতিক বিচারালয়ে বিচারকগণ কত বছরের জন্য নির্বাচিত হন? 9 বছরের জন্য নির্বাচিত হন আন্তর্জাতিক বিচারালয়ের বিচারকগণ। এটা বিশ্ব আদালত নামেও পরিচিত। জাতিসংঘের সাধারণ সভা এবং সুরক্ষা কাউন্সিল দ্বারা তোমার এটা মানে যেটা আমাদের নিরাপত্তা পরিষদ, সেটা দ্বারা 9 বছরের মেয়াদে নির্বাচিত 15 জন বিচারক নিয়ে এটা গঠিত। আন্তর্জাতিক বিচারালয় জাতিসংঘ সনদ দ্বারা 1945 সালের জুন মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এর সদর দপ্তর কোথায় রয়েছে? নেদারল্যান্ডের দ্য হগে রয়েছে। পরের প্রশ্নতে যাবার আগে তোমাদের বলে দিই, রেলওয়ের জন্য ইন ডিটেল ক্লাস ঠিক এইভাবেই প্রত্যেকটা সাবজেক্টের chapter wise, topic wise conceptual class তোমরা রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে করতে পারবে, যেটা এখন ফুল ফেজে তোমাদের চলছে, যেটার নাম হচ্ছে বুলেট। এখানে তোমরা NTPC র পুরো সিলেবাসটা কভার করতে পারবে। পুরো চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস করার পর প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ প্র্যাকটিসের সাথে সাথে তোমাদের ফুল লেন্থ টেস্টও এখানে রয়েছে। অর্থাৎ রেলওয়ে NTPC ক্র্যাক করার জন্য যা যা জিনিস দরকার পুরো জিনিসটা তোমাদের এখানে ডেডিকেটেডভাবে রয়েছে। তোমরা যদি এটাতে জয়েন করতে চাও, বর্তমানে লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। এটার মধ্যে যে ক্লাসগুলো হয়ে গেছে এগুলো তোমাদের রেকর্ডেডও রয়েছে, অর্থাৎ যেগুলো তোমাদের অলরেডি হয়ে গেছে সেগুলো এখন গেলে তোমরা রেকর্ডেড যতবার খুশি দেখতে পাবে। আর বাদবাকি যেগুলো বাকি আছে বা চলছে 20% ক্লাসেস হয়েছে, বাদ বাকি ক্লাসগুলো তোমরা কিন্তু লাইভ করতে পারবে। আর রেলওয়ের জন্য কনসেপচুয়াল পড়ার জন্য লাইভ ক্লাসটা করা খুব জরুরি। তাই রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও, ডেমো ক্লাস ডেমো পিডিএফ দেখার জন্য আমাদের অ্যাপের পেড কোর্সে গিয়ে দেখে নাও। তারপরে আরও যদি কোনো কোয়ারিজ থাকে 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিয়ে এটাতে জয়েন করে রাখো। বিশেষ অফার যেটা তোমাদের পুজো পর্যন্ত রয়েছে, RRB24 coupon কোডটা ইউজ করলে এর থেকেও আরও 200 টাকা লেস তোমাদের কিন্তু হয়ে যাবে। মিনিমাম সার্ভার চার্জ তোমাদের এত ক্লাস, এত টেস্ট, এত পিডিএফ এর জন্য এটা দিয়ে তোমরা এখন এটাতে জয়েন করে নিতে পারবে। যাই হোক, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও। পরবর্তী প্রশ্ন, সাইমন কমিশন কবে ভারতে আসে? সাইমন কমিশন ভারতে এসেছিল 1928 সালে। দেখো, এটা গঠিত হয়েছিল 1927-এ স্যার জন সাইমনের সভাপতিত্বে। 7 জন ব্রিটিশ সংসদের একটা সদস্য দল ছিল এটা। তা সাইমন কমিশনের 7 জন সদস্য ছিল। আর ভারত সরকার আইন 1919-এর কার্যকারিতা সম্পর্কে রিপোর্ট তৈরি করতে এবং আরও সাংবিধানিক সংস্কারের জন্য সুপারিশ করতে এটা এসেছিল। এবং 1927-এ সাইমন কমিশন বয়কটের প্রস্তাব পাশ হয় কংগ্রেস মাদ্রাজ অধিবেশনে। এইগুলো এই রিলেটেড তোমাদের আসে আরও, এগুলো মনে রাখবে। কিন্তু ভারতে আমাদের এসে মানে পদার্পণ করেছিল 1928 সালে সাইমন কমিশন। তারপরে বহু শাসক ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটা সংস্কার করেন। মৌর্যদের রাজত্বকালে একে কি বলা হতো? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নিয়ে তোমাদের অনেক প্রশ্ন রয়েছে। উত্তরাপথ এটা হয়ে যাবে। এটাকে যখন মৌর্যরা শাসন করতো তখন এটাকে বলা হতো উত্তরাপথ। আফগানিস্তানের বলক থেকে পশ্চিমবঙ্গের তাম্রলিপ্তিকা বা তমলুক পর্যন্ত তখন বিস্তৃত ছিল। আফগানিস্তানের কাবুল থেকে বাংলাদেশের সোনারগাঁও পর্যন্ত সুর রাজবংশের আমলে সারাক ই আজম বা শাহরাহ ই আজম বা গ্রেট রোড নামে এটা পরিচিত ছিল। তারপরে মানবদেহে কতগুলো সুষুম্না স্নায়ু থাকে? মানবদেহে মোট থাকে 31 জোড়া সুষুম্না স্নায়ু। মেরুদণ্ডের স্নায়ু একটা মিশ্র স্নায়ু, যেটা মেরুদণ্ড আর শরীরের মধ্যে সংবেদনশীল আর স্বায়ত্তশাসিত সংকেত বহন করে। এগুলো প্রায় প্রান্তীয় স্নায়ুতন্ত্রের একটা অংশ। এখানে তোমাদের স্নায়ুতন্ত্রটাও খুব ভালো করে করতে হবে ইন ডিটেলস, ভেতর থেকে অনেক ডেপথ থেকে তোমাদের কোয়েশ্চেন কিন্তু NTPC-তে এসেছে। তারপরে কোন রেলওয়ে স্টেশনটা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অংশ? এর মধ্যে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান তোমাদের এখানে স্ট্যাটিক জিকেও টপিক ওয়াইজ একদম সুন্দরভাবে স্টেট ওয়াইজ রেলওয়ে বুলেট ব্যাচে রয়েছে, তোমরা ওখানে ডেমো ক্লাস দেখতে পারো স্ট্যাটিক জিকের। এখানে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস হয়ে যাবে আমাদের। দেখো ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস 2004 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে নথিভুক্ত হয়েছিল। এর পূর্ব নাম ছিল Victoria terminus, Boribandar railway station. 1996 সালে মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট ছত্রপতি শিবাজির সম্মানে এই স্টেশনটার নাম পরিবর্তন করে ছত্রপতি শিবাজি টার্মিনাস রাখা হয়। আর ব্রিটিশ স্থপতি ফ্রেডরিক উইলিয়ামস স্টিভেন্স এর ডিজাইন করেছিল, এটাও তোমাদের কিন্তু NTPC তে জিজ্ঞাসা করা হয়েছে। টার্মিনাসটা 1887 সালে খোলা হয়েছিল। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যতগুলো আছে আমাদের ভারতে সবকটা সম্পর্কেই ডেপথ থেকে প্রশ্ন এসেছে, এবং তোমাদের স্ট্যাটিক gk আমি অলরেডি ইউটিউবেও দেখবে একটা ক্লাস করিয়ে দিয়েছি, সেটা থেকেও তোমরা করতে পারো, বা তোমরা বুলেট ব্যাচে এটা ডেপথ থেকে প্রত্যেকটা জিনিসের অ্যানালিসিস করে এগুলো পেয়ে যাবে। এগুলো খুব ভালো করে তোমরা করে রেখো, ঠিক আছে? এখান থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন আসে যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সাথে জড়িত। তারপরে বিশ্বের কফি ফোর্ট নামে পরিচিত সন্তোষ বন্দর ড্যাশে অবস্থিত। এটা কোথায় অবস্থিত? এটা দেখো NTPC তে এসেছিল। এটা রয়েছে কোথায়? ব্রাজিলে। প্রোটোপ্লাজম শব্দটার প্রবক্তাকে? এটা প্রোটোপ্লাজম শব্দটা প্রবক্তা বলেছে আমাদের এখানে দেখো 2021-এ জোহান সুষমাচার প্রচারক পুরকিঞ্জে। তো এখান থেকে শুধুমাত্র কোষের রিলেটেড স্টাডি করলে হবে না, তার ভিতরে এটাও দেখতে হবে প্রোটোপ্লাজম, সাইটোপ্লাজম এই জিনিসগুলো কি, এগুলোর প্রবক্তাকে, কে প্রথম নামকরণ করে, এগুলো তোমাদের এসেছে গতবার 2021 বলো বা 22 বলো, মানে NTPC তে আর কি। প্রোটোপ্লাজম হলো একটা কোষের জীবন্ত অংশ যেটা প্লাজমা পর্দা দ্বারা বেষ্টিত। এর মধ্যে রয়েছে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস আর অন্যান্য কোষাঙ্গাণু। রবার্ট হুক 1665 সালে কোষ আবিষ্কার করেন, এটা বহুবার তোমাদের NTPC তে কিন্তু গতবারে এসেছে। তারপরে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অস্পৃশ্যতা বিলোপের কথা বলা হয়েছে? অস্পৃশ্যতা বিলোপ মানেই আমাদের কত হয়ে যাবে? 17 নম্বর অনুচ্ছেদ। অস্পৃশ্যতা বিলোপ মানেই 17 নম্বর অনুচ্ছেদ। 16 নম্বর অনুচ্ছেদ যেটা, এটা কি সম্পর্কিত? সরকারি চাকরির ক্ষেত্রে সুযোগের সমতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও তোমাদের প্রচুর এসেছে, এখানে প্রত্যেকটা আর্টিকেল থেকেই তোমাদের কোয়েশ্চেন এসেছে। 18 নম্বর অনুচ্ছেদ যেটা, এটাতে উপাধি বিলুপ্তিকরণের কথা বলা হয়েছে। 19 নম্বর যেটা, এখানে বাক স্বাধীনতা ইত্যাদি সংক্রান্ত অধিকারের সুরক্ষার কথা বলা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো ডুমহল নৃত্যশৈলী কোন ভারতীয় রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্গত? এগুলো তো তোমাদের স্ট্যাটিক gk খুব ভালো করে করতেই হবে, নৃত্যশৈলীগুলো, হ্যাঁ মানে আর্ট অ্যান্ড কালচার খুব ভালো করে তোমরা দেখে রাখো। আর্ট অ্যান্ড কালচার এটা জম্মু কাশ্মীর হয়ে যাবে।
এগুলো তোমাদের টপিক ওয়াইজই বুলেট ব্যাচে করানো হবে, অসুবিধা নেই, যারা ব্যাচে আছে ওখান থেকে করতে পারবে। আদারওয়াইজ তোমরা ইউটিউবের ক্লাস রেগুলার ফলো করো, এখান থেকে তোমাদের আমি অনেক ক্লাস করিয়ে দেবো। শুধুমাত্র জম্মু কাশ্মীরের ওয়াট্টাল উপজাতির পুরুষরাই এই ডুমহল নৃত্যটা পরিবেশন করতে পারেন। তারপরে চামড়া আর কোকোর উৎপাদনের সাথে কোন রঙের বিপ্লব সম্পর্কিত? চামড়া উৎপাদনের সাথে জড়িত কোন বিপ্লব? ঠিক আছে, অর্থাৎ এগ্রিকালচারাল যে রেভলিউশনগুলো আছে সেগুলো তোমাদের খুব ভালো করে করতে হবে, এটা আমাদের বাদামি বিপ্লব হবে। হীরালাল চৌধুরী নামটা ভালো করে মনে রাখবে। এই হীরালাল চৌধুরী হচ্ছে এই বাদামি বিপ্লবের প্রবর্তক ছিলেন, তিনি বাদামি বিপ্লবের জনক নামে পরিচিত। যেমন আমরা শ্বেত বিপ্লব, ভার্গিস কুরিয়েন, সবুজ বিপ্লব, তোমার পৃথিবীর নরম্যান বোরলগ, তারপরে MS Swaminathan ভারতের জন্য, এরকমভাবে মনে রাখি। পীত বিপ্লব, শ্যাম পিত্রদা, এরকমভাবে এইগুলোও তোমাদের কিন্তু সবকটাই দেখে রাখতে হবে। বাদামি বিপ্লব কফি, চামড়া উৎপাদন এবং বর্ধিত মাটি রক্ষণাবেক্ষণের প্রচারের জন্য পরিচিত। অন্যান্য বিপ্লব যদি দেখি আমরা, সবুজটা হচ্ছে কৃষি রিলেটেড, ঠিক আছে। তারপরে সাদা মানে হোয়াইট বিপ্লব, হোয়াইট রেভলিউশন হচ্ছে দুগ্ধজাত খাবারের জন্য, ব্লু রেভলিউশন বা নীল বিপ্লব মাছ, হলুদ তৈলবীজ, লাল মাংস, কালো বা কৃষ্ণ বিপ্লব, ব্ল্যাক রেভলিউশন পেট্রোলিয়ামের সাথে জড়িত, ধূসরটা হচ্ছে তোমার সারের সাথে জড়িত, কেমন। তারপরে প্রথম বিশ্বযুদ্ধের সময় অবিভক্ত ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের স্মৃতিসৌধ হিসাবে কোন কাঠামোটি নির্মিত হয়েছিল? তো এখানে দেখো ইন্ডিয়া গেট, খুব ভালো করে প্রশ্নটা দেখো কতটা কনসেপচুয়াল তোমাদের কোয়েশ্চেন এখানে জিজ্ঞাসা করা হয়েছে। ইন্ডিয়া গেটের নকশা কে করেছিলেন এটাও মনে রাখবে, এডউইন লুটিয়েন্স নকশা করেছিল। তোমাদের এটা এসএসসি বলো NTPC বলো এই প্রশ্নটা আসে। গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাইয়ের নকশা করেছিলেন কে? George Wittet. আর ইন্ডিয়া গেট এর নকশা করেছিলেন কে? এডউইন লুটিয়েন্স। এটা 1924 সালে খোলা হয়েছিল। বুলন্দ দরওয়াজা, এই যে বুলন্দ দরওয়াজা, এটা 1575 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর গুজরাটের বিরুদ্ধে তার বিজয় স্মরণে তৈরি করেছিলেন। আর দিল্লির লালকেল্লার এই যে প্রবেশপথ বা লাহোরি গেট, এটা প্রবেশপথটাকেই বলা হয় লাহোরি গেট, ঠিক আছে। তোমাদের কাছে হোমওয়ার্ক থাকলো, দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেছিলেন তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, এবং কত সালে নির্মাণ করেছিলেন এই দুটো আমাকে কমেন্টে জানাও। তারপরে নিম্নের দ্রবণগুলির মধ্যে কোনটিতে হাইড্রোজেন আয়নগুলোর ঘনত্ব সবচেয়ে বেশি? দেখো হাইড্রোজেন আয়নগুলোর ঘনত্ব সবচেয়ে বেশি এখানে কোনটা হয়ে যাবে? মানে pH 4 যে দ্রবণগুলো তার মধ্যে হাইড্রোজেন আয়নগুলোর ঘনত্ব সব থেকে বেশি থাকে, ঠিক আছে। পিএইচ স্কেল কি? পিএইচ স্কেল একটা লগারিদমিক স্কেল, যেটা যে কোনো দ্রবণের অম্লতা বা ক্ষারত্ব, সেটা কতটা অ্যাসিডিক বা কতটা বেসিক সেটা পরিমাপ করতে পারে। 7-এর একটা পিএইচ হচ্ছে নিরপেক্ষ মানে নিউট্রাল ধরা হয়, আর 7-এর যখনই নিচে চলে যায় সেই পিএইচ, 7-এর নিচে যেগুলোর তোমার পিএইচ ভ্যালু থাকে সেগুলোকে আমরা আম্লিক বলি।
আর 7-এর উপরে যেগুলো থাকে সেগুলোকে বলা হয় ক্ষারীয়। তারপরে দেখো বজ্রপাতের মাধ্যমে বায়ুমণ্ডলে কোন গ্যাস ফিক্স করা হয়, ফিক্স করা যায় আর কি। তো এখানে অবশ্যই নাইট্রোজেন ফিক্সিং, এখানে নাইট্রোজেন হয়ে যাবে। বজ্রপাতের সময় বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন বায়ুমণ্ডলে উপস্থিত অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড তৈরি করে, যেটা বৃষ্টির জলের সাথে পৃথিবীতে নেমে আসে এবং জলের সাথে বিক্রিয়া করে গাছপালা শোষিত করে সেটাকে ফিক্স করে দেয়, শোষিত নাইট্রেট তৈরি করে। নাইট্রোজেন ফিক্সেশন বায়ুমণ্ডলীয় নাইট্রোজেনকে ব্যবহারযোগ্য আকারে রূপান্তর করার একটা প্রক্রিয়া, যেমন অ্যামোনিয়া বা নাইট্রেট এই রূপে থাকে আর কি। এটা প্রোটিন এবং ডিএনএ গঠনের জন্য অপরিহার্য এবং এটা নাইট্রোজেন চক্র বজায় রাখতে, উদ্ভিদ বাস্তুতন্ত্রের জন্য পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। তারপরে অয়েল ইন্ডিয়া লিমিটেড হচ্ছে একটা সেন্ট্রাল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ। তো এটা কি সংস্থা? এই জায়গাটা থেকে তোমাদের কিন্তু অনেক প্রশ্ন এসেছে। দেখো 2021 এটা এসেছিল, নবরত্ন, মহারত্ন, এইগুলো ভালো করে সবাই করে রাখবে। এটা অর্থনীতিতে আমি তোমাদেরকে করাচ্ছি, অর্থনীতির মধ্যে এটা আসে অ্যাকচুয়ালি, ইকোনমিক থেকে আসে। তো এটা ভারতের দ্বিতীয় বৃহত্তম জাতীয় আপস্ট্রিম তেল আর গ্যাস কোম্পানি, ঠিক আছে, এই অয়েল ইন্ডিয়া লিমিটেড। এটা পরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান, উৎপাদন এবং পরিবহনের সাথে জড়িত। এর সদর দপ্তর দুলিয়াজনে রয়েছে আসামের। তারপরে নিচের কোনটি থোরিয়ামের আকরিক? ইউরেনিয়ামের আকরিক, থোরিয়ামের আকরিক, এগুলো আমাদের করতে হবে, ঠিক আছে। মোনাজাইট হয়ে যাবে। ভারতের শিল্প যে চ্যাপ্টারটা আছে ভূগোলে, সেখান থেকে তোমরা এটা করতে পারবে। কার্নোটাইট, তারপরে টারবানাইট, পিচব্লেন্ড, এগুলো সব ইউরেনিয়ামের আকরিক। 1828 সালে সুইডিশ রসায়নবিদ জোন্স জ্যাকব বার্জেলিয়াস এই থোরিয়াম আবিষ্কার করেছিল, এটাও পাশাপাশি মনে রাখো। তারপরে জন্মের সময় একটি শিশুর দেহে আনুমানিক কতগুলো হাড় থাকে? মানে বায়োলজির ফিজিওলজির যে চ্যাপ্টারটা, এটা তোমাদের এখান থেকে খুব ভালো করে করে রাখতে হবে, এখান থেকে অনেক প্রশ্ন এসেছে। 300টা হাড় থাকে যখন, মানে একটা শিশুর দেহে আনুমানিক 300টা হাড় থাকে যখন সেই শিশুটা জন্মায়। এটা অবশেষে ফিউজ মানে একসাথে বৃদ্ধি হয়ে প্রাপ্তবয়স্কদের টোটাল 206টা হাড় থাকে আর কি পরবর্তীতে। তারপরে একটি ওয়েবসাইট বা ব্রাউজারের মেন পেজকে কি বলা হয়? কম্পিউটার অ্যান্ড টেকনোলজি, এটা তোমাদের RRB NTPC র জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, এবং এটাও তোমাদের আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের করিয়েছি, তোমরা ডেমো ক্লাস অবশ্যই দেখো, ওখানে কিন্তু ওইভাবেই পড়তে হবে। তোমাদের কিছু কিছু ক্লাস ইউটিউবেও করা আছে, রেগুলার ক্লাস করা, আমি মাঝে মাঝে অনেক ক্লাস দিয়ে দেবো। তো এখানে হোম পেজ হয়ে যাবে, ওয়েবসাইট বা ব্রাউজারের মেন পেজকে হোম পেজ বলে।
ঠিক আছে, ওয়েবসাইট হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটা পৃষ্ঠা বা পৃষ্ঠাগুলির সংগ্রহ, ঠিক আছে, collection of pages. Next, Subhash Chandra Bose 1939 সালে ত্রিপুরী অধিবেশনে গান্ধীজি মনোনীত কোন প্রার্থীকে পরাজিত করে কংগ্রেসের সভাপতি হিসাবে পুনরায় নির্বাচিত হন? এটা তোমাদের ন্যাশনাল মুভমেন্ট থেকে খুব কমন একটা প্রশ্ন, অনেক পরীক্ষাতেই আসে, পট্টভি সীতারামাইয়া। যখন সুভাষচন্দ্র বসু কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন তখন কংগ্রেস ওয়ার্কিং কমিটির বিপুল সংখ্যক সদস্য প্রতিবাদে পদত্যাগ করেন। সুভাষচন্দ্র সভাপতির পদ থেকে পদত্যাগ করেন এবং শেষ পর্যন্ত দল থেকে বহিষ্কৃত হন। 1939 সালের 3রা মে Subhash Chandra Bose All India Forward Bloc প্রতিষ্ঠা করেছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর আসে পরীক্ষায়। তারপরে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যগুলির বিধান পরিষদ গঠনের বিধান রয়েছে? কোন অনুচ্ছেদে রাজ্যগুলোতে বিধান পরিষদ গঠনের হচ্ছে বিধান রয়েছে? এটা রয়েছে 169 নম্বর অনুচ্ছেদে। 151 নম্বর অনুচ্ছেদ যেটা, এই অনুসারে কোনো রাজ্যের হিসাব সম্পর্কিত ভারতের নিয়ন্ত্রক আর নিরীক্ষক জেনারেল প্রতিবেদনগুলো রাজ্যের রাজ্যপালের কাছে জমা দেয়। 195 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিধানসভা সদস্যদের বেতন ভাতা। 216-তে হাইকোর্টের প্রতিষ্ঠার কথা বলা আছে 216-তে, কেমন? তারপরে নবগঠিত লোকসভার প্রথম সভায় কে সভাপতিত্ব করেন? প্রোটেম স্পিকার। যখন একদম নতুন কোনো লোকসভা তৈরি হয় তখনও স্পিকার নির্বাচিত হন না, তখন সেই অবস্থায় প্রোটেম স্পিকার সেটাতে সভাপতিত্ব করেন, মানে কিছুদিনের জন্য একটা টেম্পোরারি স্পিকার আর কি। প্রোটেম স্পিকারের অর্থ হচ্ছে অস্থায়ী স্পিকার। প্রোটেম স্পিকারের দায়িত্ব হচ্ছে নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ বাক্য পাঠ করানো, মানে স্পিকারের কাজটাই করা যতদিন না স্পিকার থাকছে। নিচের কোনটি ভারতীয় রেলের প্রাচীনতম উৎপাদন ইউনিট? এগুলো তো তোমাদের রেলের পরীক্ষা মানে এগুলো করতেই হবে, রেল রিলেটেড জিকে। চিত্তরঞ্জন লোকোমোটিভ, এটা অ্যাকচুয়ালি তোমাদের জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফি তোমরা যদি ভালো করে ডেপতে করো এই ধরনের কোশ্চেনগুলো উত্তর করতে পারবে। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস যেটা পশ্চিমবঙ্গে রয়েছে, এটা 1950 সালে প্রতিষ্ঠিত ভারতীয় রেলের প্রাচীনতম উৎপাদন ইউনিট। এটা কিন্তু প্রাচীনতম উৎপাদন ইউনিট, তাই এটা আমাদেরকে কিন্তু পড়তে হবে। Chittaranjan locomotive works main line বিদ্যুৎ ব্রডগেজ লোকোমোটিভ তৈরি করে। তারপরে নিম্নের কোন ভাষায় কালিদাস তার মেঘদূত কবিতাটি লিখেছিলেন? মেঘদূত কবিতাটি কালিদাস সংস্কৃত ভাষায় লেখেন। সমুদ্রগুপ্তের সাথে সম্পর্কিত শিলালিপি এলাহাবাদ স্তম্ভের উচ্চতা কত? দেখো ওখানে 35 ফিট উচ্চতা ছিল, তোমাদের এটাতে উচ্চতাটাও জিজ্ঞাসা করা হয়েছে, বোঝা গেল? এখানে উচ্চতাটা তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে। এলাহাবাদ স্তম্ভের শিলালিপিটা চতুর্থ শতাব্দীতে সংস্কৃত ভাষায় রচিত হয় এবং এটা প্রয়াগ প্রশস্তি নামেও কিন্তু পরিচিত।
এই শিলালিপিটা সমুদ্রগুপ্তের দরবারের কবি হরি সেন লিখেছিলেন, যাতে সমুদ্রগুপ্তের রাজনৈতিক আর সামরিক কৃতিত্বের উল্লেখ রয়েছে। তারপরে শরিয়া হলো ড্যাশ সম্প্রদায়ের নিয়ন্ত্রক আইন। এটা মুসলিম সম্প্রদায়ের একটা নিয়ন্ত্রক আইন শরিয়া। এটা তোমাদের NTPC 2021-এ এসেছে। এই শরিয়া আইন মুসলমানদের মধ্যে বিবাহ, উত্তরাধিকার এবং ওয়াকফ নিয়ে কাজ করে। তারপরে 1980 সালে ভারতের কেন্দ্রীয় সরকার কতগুলো ব্যাংক জাতীয়করণ করেছিল? 6টা ব্যাংক জাতীয়করণ করেছিল 1980 সালে, যেগুলো ছিল Andhra bank, corporation bank, new bank of India, oriental bank of commerce, Punjab and Sind bank, Vijaya bank. এই ব্যাংকগুলোর জাতীয়করণ ভারতীয় অর্থনীতির গ্রামীণ আর কৃষিখাতে ঋণের প্রাপ্যতা বাড়ানোর জন্য সরকারের বৃহত্তর প্রচেষ্টার একটা অংশ ছিল। তারপরে আলো একটি ড্যাশ ভ্রমণ করে। কিভাবে ভ্রমণ করে আলো? আলো ভ্রমণ করে সরল রেখাতে। দেখো খুব সহজ প্রশ্ন, ঘুরিয়ে তোমাদের এসেছে এখানে। এটা তড়িৎচুম্বকীয় বিকিরণ, লাইট বাল্বের আবিষ্কারক টমাস এডিসন, এটা মনে রাখবে এখানে। আচ্ছা, এটা এখানে অপ্রাসঙ্গিক, ছাড়ো, যাই হোক এটা মনে রাখো আর কি। আচ্ছা, তারপরে এশিয়ার প্রথম দেশ হিসাবে কোন দেশ প্রথম প্রচেষ্টায় মঙ্গল গ্রহের কক্ষপথে প্রবেশ করেছিল? খুব ভালো একটা প্রশ্ন। এটা আমাদের হয়ে যাবে কি? এটা আমাদের ভারত হয়ে যাবে। মার্স অরবিটার মিশন, এটা নিয়ে তোমাদের আমি জিওগ্রাফিতে সৌরজগতের ক্লাসে, সৌরজগৎ ও মহাবিশ্বের ক্লাসে মম নিয়ে খুব ডিটেলসের আলোচনা করেছি এবং এই ধরনের স্পেস মিশনগুলো থেকে তোমাদের যেগুলো থেকে প্রশ্ন এসেছে খুব ডিটেলসে তোমাদের ওখানে কিন্তু আলোচনা করা হয়েছে, ওখান থেকে তোমাদের এগুলো সব হয়ে যাবে। আচ্ছা, মঙ্গলযান 1 হচ্ছে মম, মার্স অরবিটার মিশন, মঙ্গল গ্রহে ভারতের প্রথম আন্তঃগ্রহ অভিযান এটা। তারপরে নিচের কোন বাদ্যযন্ত্রটি ইন্দো ইসলামিক নয়? এর মধ্যে ইন্দো ইসলামিক নয় যেটা, সেটা হচ্ছে বীণা। ইন্দো ইসলামিক বাদ্যযন্ত্র বলতে রাবাব, সরোদ, সারঙ্গী, কাঞ্জিরা। তোমাদের কাছে আরেকটা হোমওয়ার্ক থাকলো, তানসেন, সঙ্গীত সম্রাট তানসেন এর মধ্যে কোন যন্ত্রটা বাজাতেন, তোমরা আমাকে সেটা কমেন্টে জানাও। এটাও তোমাদের NTPC কিন্তু এসেছে। বিখ্যাত বীণা যারা বাজান, বীণা বাদক যারা আর কি, বীণা বাজানোর সাথে যারা জড়িত তারা হচ্ছে আসাদ আলী খান, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, অশ্বতী তিরুনাল রামা বর্মা, ডাক্তার জয়ন্তী কুমারেশ এটসেট্রা। তারপরে ভারতীয় বন্য গাধা ইকুয়াস হেমিওনাস খুর ড্যাশে পাওয়া যায়। কোথায় পাওয়া যায় এটা? ভারতীয় বন্য গাধা, ভারতীয় বন্য গাধা পাওয়া যায় কোথায়? গুজরাটে।
কচ্ছের লিটল রন প্রাথমিকভাবে ভারতীয় বন্যগাধা অভয়ারণ্য নামে পরিচিত, ভালো করে মনে রাখবে। এই অভয়ারণ্যটা 1972 সালে ভারতীয় বন্য গাধার শেষ প্রাকৃতিক আবাসস্থল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে পোঙ্গল পক্ষী গণনা নিচের কোন রাজ্যের একটি উদ্যোগ? পোঙ্গল পক্ষী গণনা এটা হয়ে যাবে তামিলনাড়ু, তামিলনাড়ু রাজ্যের একটা উদ্যোগ, ইনিশিয়েটিভ। পোঙ্গল পক্ষী গণনা বার্ষিক পাখি পর্যবেক্ষণ প্রোগ্রাম ইভেন্ট, এই পোঙ্গল তামিলনাড়ুর একটা উৎসব। তারপরে ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া নিম্নলিখিত কোন শহরে অবস্থিত? ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া এটা রয়েছে কোথায়? দেরাদুনে রয়েছে। ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া কেন্দ্রীয় পরিবেশ আর বনমন্ত্রকের অধীনে একটা প্রধান জাতীয় সংস্থা। এটা 1981 সালে প্রতিষ্ঠিত হয় আর এটা দ্বিবার্ষিক টেস্ট অফ ফরেস্ট রিপোর্ট প্রস্তুত করে। প্রথম প্রতিবেদনটা প্রকাশিত হয়েছিল 1987-তে। আর আমাদের এই দেখো স্টেট অফ ফরেস্ট রিপোর্ট 2 বছর ছাড়া ছাড়া করা হয়। লাস্ট যে ফরেস্ট রিপোর্ট হয়েছিল সেটা নিয়ে তোমাদের সাথে আমি ইউটিউবে ডিটেলসে আলোচনা করেছিলাম। ফরেস্ট রিপোর্ট খুব ভালো করে করে রাখবে, ফরেস্ট রিপোর্ট থেকে তোমাদের কিন্তু কোয়েশ্চেন আসে। তারপরে নিচের কোনটি বিদ্যুতের গরম প্রভাবের উদাহরণ নয়? বিদ্যুতের গরম প্রভাবের উদাহরণ নয় বলেছে। পাখার কাজ, এটা তড়িৎচুম্বকের আবেশের নীতিতে কাজ করে। বাল্ব, বৈদ্যুতিক ইস্ত্রি, বৈদ্যুতিক কেটলি, এগুলো সব বিদ্যুতের গরম হয়ে যাওয়ার যে এফেক্ট রয়েছে, মানে একটা জায়গা দিয়ে কারেন্ট গেলে সেটা যে উত্তপ্ত হয়ে যায়, সেই জিনিসটার উদাহরণ। কিন্তু পাখার কাজ সেটা নয়। সোডিয়াম একটা প্রতিক্রিয়াশীল ধাতু যা খোলা রাখলে ড্যাশ এর সাথে বিক্রিয়া করে বিস্ফোরিত হয় এবং আগুন ধরে যায়। তো এটা হবে আমাদের অক্সিজেন। বায়ুতে খোলা রাখা মানে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। সোডিয়াম, পটাশিয়াম পর্যায় সারণীর এস ব্লকে রয়েছে। কোথায়? এস ব্লকে। এগুলো খুব সুন্দর করে ম্যাম তোমাদের সাথে বুলেট ব্যাচে ডিসকাস করেছেন। তো এই এস ব্লকে অবস্থিত ধাতু এবং অত্যন্ত প্রতিক্রিয়াশীল এটা অক্সিজেনটা, এজন্য বাতাসের সংস্পর্শ এড়াতে এগুলোকে মানে মানে অ্যাকচুয়ালি সোডিয়ামকে কেরোসিনে ডুবিয়ে রাখা হয়, এগুলো কেরোসিনে নিষ্ক্রিয় থাকে। ভারতীয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রুপ দ্বারা নির্মিত ও নাসা দ্বারা চালু করা প্রথম ছাত্র উপগ্রহটির নাম কি? এগুলো তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স একটু ডিটেলস করলে ওখান থেকেই পেয়ে যাবে। তো কালাম স্যাট যেটা, এটা তোমাদের সৌরজগতের ক্লাসে আলোচনা করা হয়েছে, কেমন? এটা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি আর রকেট বিজ্ঞানী ডাক্তার এপিজে আব্দুল কালামের নামে নামকরণ করা হয়েছিল। নাসার সাব অরবিটাল টেস্ট ফ্লাইট মিশনের অংশ হিসাবে এটা মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল। তারপরে প্রোগ্রামেবল রিড অনলি মেমোরির সংক্ষিপ্ত রূপ কি? রিড অনলি মেমোরির সংক্ষিপ্ত রূপ হচ্ছে PROM। এটার ফুল ফর্মই হচ্ছে এটা, প্রোগ্রামেবল মানে রিড অনলি মেমোরি আর কি, ঠিক আছে? PROM এর full form programmable read only memory. এটা হচ্ছে একটা form of digital memory where the setting of each bit is locked by a fuse or antifuse. এগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস হচ্ছে বুলেটে। ভারত ছাড়া অন্য কোন দেশের জাতীয় খেলা ফিল্ড হকি?
দেখো পাকিস্তানের জাতীয় খেলা হচ্ছে ফিল্ড হকি। কেমন? তো এইগুলো আজকে থাকলো, তোমাদের এরকম প্রশ্ন আবারও হবে। আর এরপরে 7টার সময় তোমাদের ক্লার্কশিপ জিকে ম্যারাথনের ক্লাসের লিঙ্ক আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা ওখানে জয়েন করে নিও সবাই যারা যারা নতুন রয়েছো। আর এই বুলেট ব্যাচ রিলেটেড যে কোনো কোয়ারিজের জন্য তোমরা 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও এবং ওখান থেকে ডেমো ক্লাস তোমরা দেখতে পারো, বা পেড কোর্সে এসেও তোমরা ডেমো ক্লাস ডেমো পিডিএফ দেখে সিরিয়াসলি প্রিপারেশন নিতে চাইলে তোমরা অবশ্যই এটাতে যত তাড়াতাড়ি সম্ভব জয়েন করে নাও। প্রথমত তো অফারটা এখানে রয়েছে এখন, আর তাছাড়া এখানে যে কনসেপচুয়াল ক্লাসগুলো হচ্ছে তার জন্য লাইভ ক্লাসে থাকাটা তোমাদের খুবই জরুরি। না থাকলেও তোমরা পরে রেকর্ডেড দেখতে পারবে, কিন্তু লাইভ ক্লাস থাকলে তোমরা জিনিসগুলো ক্লাসটা করার পর তোমাদের সেটা পড়ে রেডি করতে খুব কম সময় লাগবে। যাই হোক, thank you so much, take care. Next ক্লাসে সবার সাথে কথা হচ্ছে। Have a great day.